সাংবাদিক হোসেন ভাই আসিফ নজরুল সারকে নিয়ে কি বলেছেন তাহলে দর্শক গুলোটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেষ অন্য কথা করে দিবেন চলুন দর্শক আমরা শুনে আসি সাংবাদিক হোসেন ভাই আসিফ নজরুল সারকে নিয়ে

দুই দিন আগে আমার সব শেষ ইউটিউবের যে ভিডিও সেখানে বলেছিলাম এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না আমি আগে জানলাম কিভাবে যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ বিএনপি জামায়াত সহ অনেক লোকজন আছেন তাদের কিছু কিছু লোকজন মুখ পুষা ফেলেন যে ইলিয়াস ভাই হলে গিয়ে আমাদের শত্রু ইলিয়াস ভাই মনে নতুন কিছু বোধ চায় আমরা নতুন কিছু চাই না আমরা দেশে নির্বাচিত সরকারই চাই কিন্তু এই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা জেলখানায় আছে আমি কল্পনাও করি নাই যে পাঁচ তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না কিন্তু সারা হয়নি কেন সারা হয় নাই এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুলদের আপনার ই করা শুরু করেছে কারণ কি খবর তো আছে যে বিডিআর এই যে জওয়ান এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না কারণ এদের কাছে অনেক তথ্য আছে যে তথ্য তারা বের করতে চায় না পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে সামনে নয় তারিখে একটা শুনানি আছে জামিন শুনানি চার নাম্বার শুনানি পাঁচ তারিখের পরে তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন সমন্বয়করা তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন কেউ যায় নাই কোনো মিডিয়াও যায় না তাদেরকে না করে দেওয়া হয় সব বেশি আলোচনায় না আনতে নয় তারিখে আরেকটা ইয়ে আছে আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম আসনাদ সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু ওদের এটার ব্যাপারে ওরা এখানে পরিবারগুলো থাকবে সে পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টাইগা থেকে আসলো কেউ গেল না জামিন হয় না একটার পর একটা শুনানি গেল চার নম্বর শুনানি বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয় নাই তাকে মেরে ফেলা হয়েছে কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যাইত এই কারণে তাকে মারা হয়েছে এখন এই যে বিডিআর যারা সৈনিক আছে আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না কিন্তু আমার ধারণা ধরেন সব শেষ এখানে যে ইয়েটা এই শুনানির পরের যে মাঝখানে যে সময়টা এই সময়ের ভেতরে তারা একটা পরিকল্পনা করতে পারে যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়বো সবাইকে ছাড়বে না কান কেটে কান কেটে ফেলে দিব যদি সৈনিকদের সবাইকে ছাড়ে আরেকটা চ্যালেঞ্জ নিলাম যান ভিডিও রেখে দিলাম তো ভিডিওটা রেখে দেন নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমরা এটা গ্রহণ করবেন তো এদেরকে ছাড়া হবে না প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম এত নাচাগানা করলাম এই সরকার তো আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেটআপ সাজিয়েছে আসিফ নজরুল মাহফুজানা মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ঢালাওভাবে বিএনপি জামাত কিনে ঢালাও কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সেই বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়বে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়েল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যে আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতের একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনও বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধু সুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকেই আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইনাই ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে বিষয় আছে সামা বিএনপির সব তথ্য ভারতে পাচার করে সামা সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামাতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি আসলে কোনো কিছু পাওয়া না যায় আমি তাহার কাছে আবার ক্ষমা চেয়ে নিব তো এই যে বিএনপি জামাতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে মাম ওয়াহিদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা জানি না এই এরা এই এই কম এইরকম গত সপ্তাহে আসিফ এই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন যে পঁচিশের মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি তিনারা যাবেন না তিনাদের কথা ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করব চিন্তা করব এর মাঝখানে সেট শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসাবে জানতে পারি এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই মানুষটাকে হইতে দেয় আসিফ রেজনা বন্যা ডক্টর মোহাম্মদ ইউনুস চেয়েছিল এই ইয়ে ইয়ে হোক তাকে হইতে অর্থ বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বলল যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা খায়া দেয়া কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলেন মির্জা আব্বাস ভাই এই কথাটার জন্য কোন এক জায়গায় সরি বলে দেন তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ পুষে ফেলা উচিত না তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না শাহেদ আলম এমনিতেই আমার বিরুদ্ধে লাগেন শাহেদ আলম জানে না ওর জীবনে কি কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেসা করলো এরপরে পুলিশ আসলো এসে তারপর ধরে নিয়ে গেল পাবি বলে বিয়ে করাই হবে এবং এই এর এই উই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তাও চলছিল পারিবারিক ভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো আসার পর এই মূল্য বললো যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন ওরা চ্যালেঞ্জ করেন আমি থানার নাম টাম সবকিছু বলে দেবো ওই ওসিকে খোঁজার চেষ্টা করতেছি এই হচ্ছে সায়দ আর অনেক কিছু আছে কিন্তু ও আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে এই ধান্দাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না কারণ এ তো সে যে ভিডিও আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে জানে না তারেক রহমান কে সে চিনেই না আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে জেলে আছেন না উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন শাহেদ আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায় আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলছে আসিফ নজরুল না থাকলে তারে না এটা করে দিবে কে এই কারণে কোটি কোটি ভাই শত শত কোটি টাকা খেলা এখানে একটারে মানে করে জামিন করাই দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে এখন জেলখানে যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়েও যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যে কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি ভাবা এই যে বিরানির দোকানে এক হাজার টাকা করে নিছো তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরানির দোকানে যা এক হাজার টাকা নিলা এটা কেমন ধরনের হয় শাহেদ আলম তুমি এখন এই লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি সারছো ওই লোক তো আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে পাইতা না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোথ থেকে করেছে সাংবাদিকদের যে ভিক্ষা দেয় না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা সো বেশি পাকনামি করতে চায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ না আমার নিয়ে খেলবো আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে কিছু এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল আমার নামে এমন কোন মানে ইসলামী টেররিস্ট থেকে শুরু করে সব ইয়ে খালি দুই তিনটা কথা বলে আমার নিয়ে পুলিশের কি কি ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল না আমার বাসায় আসছে আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি রিলিজিয়নে বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি একদম আমি বলছি আই স্ট্রংলি বিলিভ ইন গড আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যায় কত অফেন যায় মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যায় এই কোয়েশ্চেন আরো কি কি বান এগুলি বানানো টানানোর এগুলি কথা বলে আমি নাকি কি কি বানাইটেন এগুলি অভিযোগ করছে তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ সাংবাদিক আহ মেয়েরা আমার নিয়ে আহ উল্টাপাল্টা কথা বলছে কেশে বসে যে একটা টেলিভিশন বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার এনে ক্রিটিসাইজ করে আই ক্রিটিসাইজ দেম ব্যাক এগুলি বসে সবই তারা জানাই দিচ্ছে জানাবে ওকে ওকে যে আমার কার্ড দিছে কার্ড দিয়ে বললো যে কলমি আমি টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল তোমার যখন ইচ্ছা কল দিই এরকম আরো অনেক তদন্ত হয়েছে ইলিয়াস রেনিয়া আমার গ্রিন কার্ড পাওয়ার কথা আরো অন্তত পাঁচ বছর আগে সেই সেই গ্রিন কার্ড মানে আমার কেস অ্যাপ্রুভ হয়েছে আজ থেকে দেড় মাস আগে গ্রিন কার্ড আরো কয়দিন লাগবে জানি না কিন্তু এই গ্রিন কার্ড পাইতে পারতাম বহু আগে যখন এখানে দুই সালে আসছে না সেই ষোলো সালে শাহেদ আলম তুমি যেরকম দুই নাম্বারই ভন্ডামি করে এখানে কাগজ নিছো না ইলিয়াস চাইলে ষোলো সালে ওই ভন্ডামি করতে পারত আমারে গণজাগরণ মঞ্চের ই বানাইতে বলছে আমার লয়ার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন দুই হাজার ষোলো সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল যা যে অ্যাপ্লাই করছিল তাকে কাগজ দিয়ে দিচ্ছিল আমি আর এটারে ই করি নাই কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার বলতেছিল যে খালি তোমার নাম চেঞ্জ করে দিল হবে একই একই ঘটনা সবাইকে দিয়ে দিচ্ছি কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালি যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড টান্ড হইল তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে এটা একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথা বলতে আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে যেখানে আল্লাহ মনে করেন ওইখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাব সে আমার এই লেখাটা পুরো পড়বে পড়ে দেখবে যে আরে মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সাদানো যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নেই আর এরপরে এইখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি বলে পাবলিকরে কি বলদ বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে কটা আছে সব কটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান তোরে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনোদিন দিন ইউটিউবের সামনে আসতাম না মানুষের সামনে যায় বলিস তুই এলি বিশাল জমিদারের নাতি এক হাজার টাকা নিয়ে খলিল বিরিয়ানি থেকে খাওয়া লাগে তুই এত বড় এক ডেভেলপার তুই ওয়েব ডেভেলপ করিস তুই প্রমোটার তুই এখানে প্রমোশনের কাজ করে তারপর এক হাজার টাকা তোরে সাংবাদিকদের খয়রাতি থেকে তোরে দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই ভিডিও দিলেই হবে খলিল বাইরে হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে শাহেদ আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে এটা তাদের স্বার্থের কারণে দেশের কারণে শাহেদ আলম এই মানুষের কাছে বলে দেশের বিশাল আকারে অবদান সেই ব্যক্তি দুই হাজার আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে। ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেইখানে বাড়ি কিনেছে দুইটা ও এখন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসিপশনিস্ট এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যা রিসেপশনে বসায় রাখা হয়েছে ওর বউয়ের টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টাড়ি সব করেছে আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবো তোর বউ যে তোর বউ ইনজান একটা আছে না তোর বউ ইন কোন জায়গায় ইন জানুয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই দেশে তোর বোর এত বিশাল বিশাল পড়ার জন্য নাসার ইঞ্জিনিয়ারে তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে সো চেক আছে চেক দেখাইস কান কেটে ফেলবো এখন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো দামদাবাজি করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছি সো এসব টাকা পয়সা তো বের হয়ে যাবে এক সময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এখানে প্রথম আলো সব সেট বসাই দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান্ট ভিজায় ফেলতো সাগর রুনিরা কথা বলতে বলতে কই সেই বিচার শাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত পাঁচ মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না সামাওবাইদের নিয়ে হলের ভিতরে অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানায় বন্দী গত সপ্তাহে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জামাত শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে আমার ফেসবুকে সেই ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছি কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আর কত বছর সময় চান বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইলিয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আরামাতের লোক লোক না আমি না আমি আমি লোক কি আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অথবা আমার ওইটা না পাইলে তো আমি মনে করবো না দেশ স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল বিপিনুর ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় না আসিফ নজরুল পর্যন্ত সে আমার ফোন করে ওই একই গান ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনার এত চাপ নিয়ে কাজ করতে বলছে কে আসিফ নজরুল বিপি নুরু একই আরো আরো কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথার থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলে মিশে ভাগ বাটোয়ারা করে খাবেন এই জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু আসিফ রাই তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু মামলা বাণিজ্য তদ্যের বাণিজ্য টানিজ্য হচ্ছে ওই জায়গায় এইসব দুই নম্বরই কিছু কাজ কিছু জায়গায় চাঁদাবাজি চাঁদাবাজিও হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজ একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ইয়ে দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলে না আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় নাই এরা তার রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো মনে নাই এই মিডিয়া সেই মিডিয়া একটাও চেঞ্জ করে নাই সবই জায়গাতে আছে শুধু সময়ের অপেক্ষায় আছে সব সেটআপ ঠিক হইলে এই যে ইয়ে চিন্তা করছেন না সব কিছু চেঞ্জ হয়ে যাবে এই যে গোয়েন্দা সংস্থা আপনার কি মনে হয় মানব মানব নিউজ করেছে দেখেছেন গত পরশুদিন কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টা কোনো হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন সে এক ঘন্টা মানব বলেছে সে সেনা প্রধানের সাথে ছিল কেন ডক্টর ইউনুসকে বাইপাস করে সেনা প্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয় পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদেরকে আরো সময় দেওয়া উচিত ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সব শেষ যেটা বিএনপি চেয়েছিল একজনকে বসাইতে বসতে দেয়নি পুলিশের ভেতরে আপনি দেখেন ডিএপি কমিশনার আইজিপি কেন বাইরে থেকে আনতে হবে কেন পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না ডিপ্রাইভ অফিসার ছিল না যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে ডিআইজি আছে তারা কি প্রমোশন দিয়ে উঠানো যেত না বাইরে থেকে কেন আনতে হইল যারা কিনা প্রথম আলোতে কলাম লিখত কেন এছাড়া কেউ ছিল না বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে তিন তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর নাস্তায় নেমে গেল এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো কোনো কিছুই এমনিতে হয় না এগুলো সবগুলোর পেছনে কারণ আছে এরা কেন এসেছে কেন এদের সাথে মিলেছে কিভাবে এরা সরকারে চলে আসলো কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে এগুলো সব হিসেব মেলাইতে হবে সো বিএনপির যেসব নেতারা আপনার ওই সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হায় হাই কি করলো ইলিয়াস আগে যা বলেছিল সেটাই তো ঠিক হলো তাদের কিন্তু সমস্যা হবে না সমস্যা হবে কাজ জানেন সমস্যা হবে খালেদা সমস্যা হবে তারেক রহমানের সমস্যা হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম এই যে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ যারা যারা আছে কি টর্চার কি নির্যাতন এদেরকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজার ভাই কেন জেলখানায় গোলাম পারোয়ার কি কষ্ট সহ্য করেছে মানে জামিন হয়েছে জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে পুরো সময়টাই জেলখানায় কিন্তু কিছু নেতা যাদেরকে নিয়ে আমরা কথা বলি তাহার তো কিছু কষ্ট সহ্য করা লাগে একটু হিসাব মিলাইতে হবে যে কাদের সাথে ছিল ডক্টর আসিফ নজরুল থাকে ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুতা দেয় নাই কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুলকে কিছু বলা যাবে না একদিন জেলখানায় যাইতে হইলো না এত বড় বড় কথাবার্তা বলে আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না আর কথা হইল যে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের হাতে সময় আছে আমরা এই সাগরী হত্যাকাণ্ড বলেন বলেন গুম যারা এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআর যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার এই সবগুলোর বিচার একুশে আগস্ট থেকে শুরু করে উদিচি সায়ানর যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন ন এটা তদন্ত হইতে হবে কারা করেছে তারে ক্রমণ করে নাই লুৎফুজ্জামান বাবর করে তাহলে করেছে কারা এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি শখটা যদি চিন্তা করেন না দেখবেন ইন্ডিয়ার জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না আপনি দেখেন মিডিয়ার জন তাদেরকে ছাড়া হচ্ছে না লুৎফুজ্জামান বাবর গিয়াসুদ্দিন আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে গিয়াস লুৎফুজ্জামান বাবরকে ছাড়া হচ্ছে না ডিজিএফআই এর আপনার সাবেক যেই কর্মকর্তা রেজাকুল হায়দার রেজ্জাকুল হায়দারকে ছাড়া হচ্ছে না কিন্তু আব্দুর রহিম ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়ার এইসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এগুলো এইভাবে খুব সুপরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে তারপরে তারা ঠিকই আবার ছবল দেবে যাই হোক দর্শক আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই নিজেকে আসলেই মাঝে মধ্যে খুব অসহায় মনে হয় যে মনে হচ্ছে কিনা আমরাই কি ই করছে কিনা আমরা কি ভুল পথে হাঁটছে কিনা এটা নিয়েও না চিন্তা করি তো চিন্তা করে পাই না আসলে মানে এত মানুষ এত বিশাল একটা দেশ ভাই এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক সব মনে হচ্ছে তারা ক্ষমতা এসেছে কিছু টাকা পয়সা লুটপাট করবে সে আওয়ামী লীগের মতো একই ভাবে চলবে দেশ এই দেশের জন্য কি করলেন রে ভাই জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো জায়গার কার্যকর কোনো পদক্ষেপ নাই তারা সিনেমা দেখতে চায় এইভাবে দেশি করার জন্য এতগুলি মানুষ মারা গেল তো আপনাদের কাছে অনুরোধ ভাই এগুলি দেখলে খারাপ লাগে যদি এইসব সব ছাড়াই দিয়ে যদি সাংবাদিক সিনেমা কথা কেমন অবশ্যই গমন করে সিনেমা পর্যন্ত দিবেন এবং বেশি বেশি আপনি অন্য জায়গায় শুরু করে দিবেন সালাম আলাইকুম